বন্ধু, কবরস্থানে বেলা আমাকে এলাকায় জিন্দা লাশ উঠছে,
এটা কোনো কত হইলো? এটা একটা কত হইলো কোনো?
পুরা এলাকায় দি ভাইরাল হয়ে গেছে এই কথা বেটা।
আমি অন পর্যন্ত এরকম কিছু দেই না দোস্ত।
কস কি?
ভাই গো আমার বাসান ভাই কবরস্থান ভাই জিন্দা লাশ দেখছি ভাই, আমার দৌড়ান্তে দিছে ভাই।
কি কস কি রে?
কি করছ তুই? আমরা তো
হ্যাঁ ভাই,
চল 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 চল।
চল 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 দেই।
কো হ্যাঁ
কো
ভাই আমি এনে দেখছি ভাই, আমি এনে দেখছি ভাই, ভাই আমি এনে দেখছি ভাই, আমার দৌড়ান্তে দিছে
ওর মেয়ে কেউ দি নাই।
খালি কর,
ভাই, আমি এনে দেখছি ভাই, যা চলো ভাই।
আচ্ছা যাও বাসায় যাও, যাও যাও যাও।
যাও না যাও।
পোলা পাইন তো কি না কি দেখছে।
হ্যাঁ
হন সবাই যখন এই বিষয়টা বলা বলি করতেছে, আয় ওই যে আমাকে এলাকার মুরা দোজা আছে না, পরে লই গিয়া
হ্যাঁ বন্ধু, কথা তো তুই ঠিকই কইছিস। চল আমরা মূলত যাবে লই যা।
চল, কোন সময় কোন ক্ষতি হয়ে যায়।
এই এই দয়াল বাবা, দয়াল বাবা, এই দয়াল বাবা, এই দয়াল বাবা, এই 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 দয়াল বাবা, এই দয়াল বাবা, এই দয়াল বাবা।
আসসালামু আলাইকুম বাবা।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আমরা একটা বিপদে পড়ে আপনার কাছে আইলাম।
হক মাওলা,
ওই যে আমাগো যে কবরস্থানটা আছে না, ওই নাকি একটা জিন্দা লাশ উঠছে। অনেক কয়েকজন লোক অজ্ঞান হইছে, একটা মহিলা তো মরণের অবস্থা ডরাইয়া। আপনি যদি একটু আইতেন
শান্তি। হক মাওলা, তোরা যা, আমি সময় মতন চলে আসব। হক মাওলা, যা তোরা।
তাহলে বাবা আমরা ওই জায়গায় থাকি গে, আপনি আয়েন। চল।
চলো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। এই এই আলো আলো আলো, এই এই
বাবা অন আইতাছে না কে রে? ওই যাইছে আইছে বাবা।
হক মাওলা,
আসসালামু আলাইকুম বাবা। এই যে বাবা এই জায়গায় উঠছিল।
তোরা একটু সাইডে দাঁড়া, এখানে বড় এক পিশাচ আছে। হক মাওলা। উম, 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 চু, চু। উম, উম, চু। হক মাওলা, হক মাওলা।
এই এই বাবার কি হলো? বাবা, বাবা মরে আছে। বাবা।